ও ও মা গো, মা গো, মাথা ব্যথা জ্বালায় পারি না। তাতে আমার এই বদমাইশ ছেলে শুধু বলে আমার বিয়ে দাও, আমি তো পারি না। আহ, ও বাবা রে, কি করি বে তো ওর আমি সেই পরের মেয়ে নি তো আমারই খান দিয়ে দিবে, সে কি আমি সহ্য করতে পারবো?
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, ও আব্বা।
এই তুই এতবার করে ডাকছিস কেন? তোর কাকি মরে গেছে?
কি আর মামু, তোর আব্বা মরে গেছে? ও আল্লাহ, আমার স্বামী মরে গেছে। বাপ, এবার আমরা খেয়ে পড়ি বাসপানি, আর আমাদের খাবার কষ্ট হবে না।
এই তুই ওরকম করে বলতিস কেন? আমি এখনো বেশি আছি, আমি এখনো মরিনি। কি বললি তুই? আমি তোর খাতি পাতি দেই না? দিনে একবার হলে তো তোর খাতি পাতি দেয় আমি।
তুমি তো বললে তুমি মরে গেছো, তাই আমি আবেগে বলি ফেলেছি, তুমি কিছু মনে করো না। তুমি তো আমার একটাই স্বামী, কিপটে হও আর যা হও, তুমি তো আমার একটাই স্বামী।
এই আলমুন, আমি তোর বিয়ে দিতে পারবো না, তুই নিজে দেখি নিয়ে যা, আমার তার সংসার চলে না, এমনিতে তো সংসার টানাটানি এ নিয়ে আসি যায় আমার।
তবে তাহলে আমার বিয়ে দিতে পারবে না?
না, আমি পারবো না।
যে তোমার বাড়ি থাকবো না।
বউ পাশে থেকে এসে বয়।
কি হয়েছে বলো? দরজা একেবারে উতলি হচ্ছে দেখছি।
আমার বেড়াসার কলগেটটা নিয়ে আয়, গত 4 মাস যাবো দাঁত মাজিনি। ও কি গন্ধ! যা আমার ব্রাশটা নিয়ে আয়, নিজের গালের গন্ধ নিজে শুকতে যাচ্ছি।
যাচ্ছি, পেরাসার কলগেটটা নিয়ে আসি। মিনসে কবে একটা কলগেট নিয়ে এসে তো ঠিক নেই। আমার আব্বা এই কি কিপ্টের সাথে বিয়ে দিল আমার, এই কিপ্টের সাথে কি সংসার করে?
বউ এত দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি আয়।
এই নাও বেরাস, আমিও দেখবো এই কলগেট তুমি কি করে বার করো।
দেখবি বলছিস? বয় আমার পাশে, দেখ আমি কি করে বের করি।
ঠিক আছে, আমি এই বসলাম, নাও বের করো, আমিও দেখবো।
বেরোচ্ছে না তো, বেরোচ্ছে না তো, বেরোচ্ছে না তো। তোর গায়ে বল বেশি না আমার গায়ে বল বেশি? বের করবো। বেরোচ্ছে না, বেলুনটা নিয়ে আয় দেখি।
তা বলে একটা কলগেট কিনবে না? এ নাও বেলুন।
বকিস না দিন, কলগেট কিনতে গেলে টাকা খরচা হবে, আমার কাছে টাকা আছে?
বুড়ো ভাই, টাকা পয়সা সব বুকিতে মরো, কিপটে কনে কন।
কি তুই আমার গিফট বললি? এই কলগেট টাকা দেখলি ফেলি দেবো? তুই দেখ এতে কতটা কলগেট আছে, আমি বেলুন নিয়ে এসে কি করছি?
ওতে কলগেট না, ঘোড়ার ডিম আছে।
সে ঘোড়ার ডিম থাক আর যাই থাক, তোর কথা আমি কলগেট ফেলে দিচ্ছি। এই কলগেটেতে কলগেট বের করি 3 মাস দাঁত মাজবো।
নাও বের করো কলগেট, আমিও দেখবো তুমি কি করে 3 মাস দাঁত মাজো।
দেখ তুই আমি এই কলগেটেতে কি করে বের করি।
এই আমি মরে গেলাম, আমার বাসা শিগগির একখান গাড়ি ডাক, হসপিটালে চল।
তোমার পিছনে একটা টাকাও খরচা করবো না। না, আমি বাঁচাবো না, গাড়িও ডাকবো না, টাকা খরচা হবে না, আমি পারবোই না, গাড়ি ডাকবো না।
কি, আব্বা মরে যাচ্ছে? আব্বা তুমি মরো না, আমার বিয়ে দে তাই মরো।
অরুণ, আমি মরিনি বাপ, আমার ডাক্তার বাড়ি নিয়ে চল।
না আব্বা, তা আমি পারবো না।
কেন পারবি না বাপ? আমি মরি গেলাম।
কি করে নিয়ে যাবো আব্বা ডাক্তার বাড়ি? টাকা খরচ হবে তো। আমি তোমার ছেলেই, তোমার টাকা খরচা হতে দিতে পারি?
বাপ, তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যা।
তুমি মরে যাও যাও, টাকা আমি খরচা করবো না।
টাকা যা খরচা হয় আমি দেবানি, আমি আর কিপটেমি করবো না। ওরে বাপ, তুই আমার ডাক্তারের বাড়ি দিয়ে চল, আমি মরে গেলাম।
ঠিক আছে, তোমার ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি, তবে আমার বিয়ে দিতে হবে, ভালো বাজার করতে হবে, ভালো জামা প্যান্ট কিনে দিতে হবে। না আমি ডাক্তার বাড়ি নিয়ে যাবো না।
তোদের ভালো খেতে দেয়নি, ভালো জামা কাপড় দেয়নি, তোরা আমার মাফ করি দে। ঠিক আছে বাপ, আমি তোদের সব দোয়ানি, আমি অনেক কষ্ট দিছি তোদের। বউ, তোদের আমি অনেক কষ্ট দিছি। আমি মরে গেলে কি করবো টাকা পয়সা? জীবনে আমি তো কোনো দান ধর্ম করিনি, একটা গরিব মানুষেরও খাদ দেয়নি। তোরা আমার মাফ করে দিস, আমার একটু ডাক্তার বাড়ি নিয়ে চল।
আব্বা, তোমার টাকা পয়সা নিয়ে কোনো কাজে আইছে? তুমি তো মরে যাচ্ছ।
টাকা পয়সা থাকলে একটু কিছু খাতি হয়, একটু লোকের দানও করতে হয়। এখন হসপিটালে গিয়ে শুধু ওষুধ খাওয়া। চলো।